আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি হোয়াইট সস পাস্তা এবং রেড সস পাস্তা, দুই রকমের পাস্তা বানাবো। যার যেটা ভালো লাগে সেটা খাবে আমার বাচ্চারা। তো আমার কাছে পার্সোনালি হোয়াইট সস পাস্তাটা বেশি ভালো লাগে। তো আগে আমি হোয়াইট সসটা রেডি করে নিচ্ছি, আর আমি পাস্তাটা তো সিদ্ধ করে নিলাম পানিতে। তো এখন আমি হোয়াইট সসটা তৈরি করার জন্য একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি কিছুটা রসুন কুচি। রসুন কুচিটা যখন লাল লাল বাদামি কালার হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো দুই চামচ ময়দা। আর ময়দার মধ্যে আমি একটুখানি লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে দেব, যাতে হোয়াইট সস পাস্তাটা হালকা মিষ্টি মিষ্টি লাগে। তো আর যখন ময়দাটা বাদামি বাদামি হয়ে আসবে কালার, তখন আমি পানি দিয়ে দেব। আর পানি দিয়ে তারপর নেড়ে চেড়ে যখন আমার সসটা একদম সুন্দর মাখা মাখা হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এই তো হোয়াইট সস পাস্তা এভাবে করে বানাবো। তো আমার রান্না চলছে, আমি ময়দাও দিয়ে দিয়েছি। ময়দাটা এখন ভালোভাবে ভাজা ভাজা করব। একটু লাল লাল আকার যখন আসবে তখন আমি দেব পানি। এর আগ পর্যন্ত আমি ভালোভাবে ভেজে নেব ময়দাটাকে। এই হোয়াইট সস পাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, আর এই হোয়াইট সসটাও আমার ভালো লাগে। হালকা মিষ্টি মিষ্টি একটা খেতে লাগে, কিন্তু স্মেলটা অনেক বেশি ভালো আসে, কারণ রসুন কুচি থাকে এখানে। এই তো পানি দিয়ে দিলাম, আর পানি দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর নাড়াচাড়া করতে করতেই আমার সসটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে। আর যখন ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব, কারণ একেবারে বেশি ঘন করে ফেললে পরে এটা জমে আরও বেশি থকথকে হয়ে যায়। তো এর আগে আমি নামিয়ে নেব। এই তো আমার হোয়াইট সস পাস্তা রেডি। এবার আমি আরেকটি প্যানের মধ্যে একটু তেল দিয়ে পরিমাণ মতো লব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজাটা না হওয়া পর্যন্ত আমরা ভাজতে থাকবো। আর ভাজাটা হয়ে এলে তাতে আমি দিয়ে দেব একটুখানি লবণ, তারপর আমি দিয়ে দেব একটি ডিম। তো এর আগ পর্যন্ত আমি ভালোভাবে ভেজে নেব। এটা ভাজা ভাজা করতে একটু সময় লাগবে, কারণ চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ভাজছি, কারণ বেশি বাড়িয়ে দিলে পেঁয়াজটা অনেক তাড়াতাড়ি লালচে কালার চলে আসে, কিন্তু ভেতরে ভালোভাবে ভাজা হয় না। তো আমার কাছে ওইটা ভালো লাগে না, তাই আমি ভালোভাবে ভেজে নিচ্ছি।
যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপর আমি নেক্সট স্টেপে যাব। এর আগ পর্যন্ত আমি পরবর্তী স্টেপে যাব না। তো পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি ডিম। এই তো ডিম দেওয়া হয়ে গেছে। এবার ডিমটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি একটুখানি টমেটো সস দিয়েছি। টমেটো সস না দিলে তো টেস্টটাই ভালো আসবে না, তো আমি এটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে পাস্তাগুলো দিয়ে দেব। পাস্তাটা দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমার একটা পাস্তা রান্না প্রায় রেডি। এভাবেই হয়ে গেল আমার রেড সস পাস্তা। আর এটার উপরে আমি আরও সস দিয়েছিলাম আর রাঁধুনী মশলা দিয়েছিলাম, স্বাদে ম্যাজিক মশলা, তো যাতে এটার ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। আর আপনারা চাইলে সসটা কমও দিতে পারেন আমার চেয়ে। আমি প্রায় তিন টেবিল চামচ সস দিয়েছিলাম এখানে। আমার পাস্তা আর একটু নাড়াচাড়া করলেই রেডি। তো আমি একবার হোয়াইট সসের মধ্যে কিছুটা পাস্তা দিয়ে দিয়েছি। এটা বানাবো হোয়াইট সস পাস্তা আর একটা রেড সস পাস্তা। দুই রকমের পাস্তা বানিয়েছি, যার যেটা ভালো লাগে। আমার পিচ্চি মেয়ে একেবারেই ঝাল খেতে পারে না, আশা করি ওর কাছে হোয়াইট সস পাস্তাটা বেশি ভালো লাগবে।